Today discuss about what is modal fiber, what is modal fiber and how is it made, এটা কিভাবে তৈরি হয়, and use of modal fiber, অর্থাৎ মডাল ফাইবার দিয়ে আসলে কি কি ফ্যাব্রিক তৈরি করা হয়। হ্যাঁ, এটা আসলে ফ্যাব্রিক তৈরি করে কোন ধরনের ফ্যাব্রিকগুলো আমরা ইউজ করি এই মডাল ফাইবার ইউজ করে, ঠিক আছে। তো প্রথমে আসি what is modal fiber, what is modal fiber. তো modal fiber modal fiber is a regenerated fiber, ঠিক আছে, রিজেনারেটেড ফাইবার অর্থাৎ এটা হচ্ছে আপনার পুনঃ উৎপাদিত ফাইবার, অর্থাৎ রেয়ন ফাইবার থেকে এটা উৎপন্ন করা হয়। অর্থাৎ মানে রেয়ন ফাইবার বলতে আমরা যেটা বুঝবো যে ভিসকস ফাইবার থেকে এটা উৎপন্ন হয়, ঠিক আছে। This is this is the next generation, অর্থাৎ রেয়ন ফাইবারের এটা হচ্ছে পরবর্তী প্রজন্ম, ঠিক আছে। মানে আমি যদি খুব সহজভাবে বলতে যাই যে বাবা এবং ছেলের মতো আর কি, ঠিক আছে, বাবার পরের প্রজন্মকে ছেলে, তো সেম যে ফাদার হচ্ছে যে রেয়ন আর হচ্ছে যে আপনার মডেলটা হচ্ছে যে সন, ঠিক আছে, রেয়ন ফাইবার। তাহলে মডাল ফাইবার এই যে রিজেনারেটেড ফাইবার, পুনঃ উৎপাদিত fibre, this is the next generation of rayon fiber, অর্থাৎ রেয়ন ফাইবারের পরবর্তী প্রজন্ম হচ্ছে এই মডাল ফাইবার। তো আমরা এরপর আসি যে how is it made, এটা কিভাবে তৈরি হয়, এটা কিভাবে তৈরি হয়। তাহলে modal fiber produced, modal fiber উৎপন্ন হয় বাই ইউজিং, ইউজিং কি ব্যবহার করে, viscose, viscose process, using viscose process, অর্থাৎ ভিসকস যা আছে সেটা প্রসেস করে। এরপর হচ্ছে যে wooden wooden chips, viscose process করার সময় wooden chips of wooden chips of beech tree, অর্থাৎ এই বিচ ট্রি মানে বীজ, বীজ গাছ, গাছের নাম হচ্ছে বীজ, এটা হচ্ছে বীজ, হ্যাঁ বীজ গাছ, বীজ গাছের বীজ গাছ যা আছে সেটা যে মানে উডেন কাঠের চিপ, বীজ গাছের কাঠের চিপগুলো কি করা হয়, গুঁড়ো করা হয়, ক্রাস্ট, ক্রাস্ট অর্থাৎ চূর্ণ করা বা গুঁড়ো করা, গুঁড়ো করে অ্যান্ড অ্যান্ড পিওর, গুঁড়ো করার পর তাহলে বীজ গাছের কাঠের যে চিপগুলো গুঁড়ো করে কি পাওয়া যায়, pure pure cellulose is is obtained obtained by processing them processing them। অর্থাৎ আমি আবার বলছি যে modal fiber produced by using viscose process, অর্থাৎ ভিসকস প্রক্রিয়া ব্যবহার করে, হ্যাঁ ভিসকস প্রক্রিয়া ব্যবহার করে মডাল ফাইবার প্রডিউস হয়। এরপর হচ্ছে যে wooden chips of beech tree, অর্থাৎ বীজ গাছের কাঠের যে চিপগুলো আছে সেগুলো ক্রাস্ট অর্থাৎ চূর্ণ করা, হ্যাঁ গুঁড়ো করা, গুঁড়ো করে এরপর pure cellulose and pure cellulose is obtained by processing them, অর্থাৎ প্রক্রিয়াজাত করে কি হয় যে বিশুদ্ধ বিশুদ্ধ সেলুলোজ পাওয়া যায়, ঠিক আছে। তো এই সেলুলোজটা মানে পাওয়া যায়, এই সেলুলোজটা কিন্তু আপনার এই মডাল ফাইবার প্রডিউস করার সময় এটা ইউজ করা হয়, ঠিক আছে।
ইউজ করা হয়। তো এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই উডেন চিপস, উডেন চিপস আমরা যখন নিলাম, হ্যাঁ, বিচ ট্রি থেকে, এরপর এই উডেন চিপসের ভিতরে আপনার কি কি থাকে? উডেন চিপসের ভিতরে আপনার থাকে হচ্ছে যে এটা যে আমরা পেলাম সেলুলোজ, সেলুলোজ, দেন হচ্ছে লিগনিন, হ্যাঁ লিগনিন, দেন হচ্ছে ওয়াক্স, হ্যাঁ, তো এগুলো আপনার ভিতরে থাকে, সেলুলোজ, লিগনিন, ওয়াক্স, তো এগুলো ভিতরে থাকে। এটা হচ্ছে সেমি সেলুলোজ, সেমি, ঠিক আছে, সেমি সেলুলোজ, লিগনিন, ওয়াক্স এগুলো থাকে। তো অ্যাট এ টাইমে কী করে এগুলো প্রসেসিং করার সময় এই ইম্পিউরিটিসগুলো, ইম্পিউরিটিস অপসারণ অপসারণ করা হয়। যে অপসারণ করার পর, অপসারণ হওয়ার পর এখানে থাকে শুধুমাত্র এই সেলুলোজ, ঠিক আছে। এই সেলুলোজটা কিন্তু আপনার মডেল ফাইবার যে প্রডিউস করা হয় ভিসকস প্রসেস প্রক্রিয়াজাত করে, তখন এই মডেল ফাইবার প্রডিউস করার সময় এটার ভিতরে এটা কি বলে যে থেকে যায়, ঠিক আছে, থেকে যায়। তো এইভাবে হচ্ছে যে আপনার মডেল ফাইবারটা, মডেল ফাইবারটি তৈরি হয়, ঠিক আছে। তো এরপর আসি যে use of modal fiber, use of modal fiber. Modal ফাইবারটা আসলে আমরা যে রেগুলার যে আমরা মানে দৈনন্দিন জীবনে আমরা যেগুলো পোশাক ব্যবহার করি সেগুলোর জন্য কি কি পোশাক আসলে এই মডেল ফাইবার দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে। Use of modal fiber, modal fiber প্রথম আসি টি শার্ট, দেন হচ্ছে টি শার্ট, টি শার্ট হয়, দেন হচ্ছে যে আপনার সক্স, মোজা তৈরি করা হয়, সক্স, মোজা, দেন হচ্ছে স্পোর্টস ওয়্যার, স্পোর্টস ওয়্যার, দেন হচ্ছে বেডশিট, বেডশিট হয়, এগুলো কিন্তু আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। দেন হচ্ছে যে আন্ডারওয়্যার, আন্ডারওয়্যার মডাল ফাইবার দিয়ে তৈরি করা হয়, এগুলো আমরা ইউজ করে থাকি। ছয় নাম্বার হচ্ছে টাওয়ালস, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের টপিক। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।